ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো হোয়াটসঅ্যাপ থেকে কিভাবে প্রিন্ট করতে হয়। এজন্য আপনাকে গুগল ক্রোম ওপেন করে WhatsApp web.whatsapp.com এই লিঙ্কটিতে প্রবেশ করে আপনার হোয়াটসঅ্যাপ লগ ইন করতে হবে। দেন আপনি যে ডকুমেন্টগুলো প্রিন্ট দিবেন ওই ডকুমেন্ট ডাউনলোড করতে হবে। তো প্রথমে এক্সাম্পল হিসাবে আপনাকে হোয়াটসঅ্যাপ থেকে পিডিএফ প্রিন্ট করে দেখাচ্ছি কীভাবে প্রিন্ট করতে হয়। আমি এই পিডিএফটি প্রিন্ট করবো, এজন্য এটি ডাউনলোড করতে হবে। ডাউনলোডে ক্লিক করলে সেভ, আপনি যে ডেস্টিনেশনে সেভ করবেন সেই লোকেশনটি আপনার সিলেক্ট করে সেভে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। পিডিএফের উপর ক্লিক করলে এরকমের আপনার কাছে ইন্টারফেস শো হবে। আপনি এখান থেকে রাইট সাইডে প্রিন্টে ক্লিক করবেন এবং আপনার প্রিন্টারের নাম সিলেক্ট করে আপনি A4-এ প্রিন্ট করবেন না লিগেলে প্রিন্ট করবেন, পেপারটি সিলেক্ট করে প্রিন্টে ক্লিক করবেন। ওকে, তাহলে আপনার এই ডকুমেন্টটি প্রিন্ট হয়ে যাবে। এখন আমরা দেখব কিভাবে হোয়াটসঅ্যাপ থেকে ওয়ার্ড ফাইল প্রিন্ট করতে হয়। তো সাপোজ এই যে একটি ওয়ার্ড ফাইল দেখতেছি অন নামে, এই ওয়ার্ড ফাইলটির উপরে ক্লিক করলে ফাইলটি ডাউনলোড হওয়া শুরু হবে। ফাইলটি কোথায় সেভ হবে আমরা সেভ দিয়ে দেব। এরপরে আবার সেমভাবে ফাইলটির উপরে ক্লিক করলে ওয়ার্ড ফাইলটি ওপেন হয়ে যাবে। আমরা Ctrl+P press করে ফাইলটি A4-এ হবে না লিগেলে হবে, ওয়ার্ড ফাইল পেজটি প্রিন্ট তা দেখে আমরা প্রিন্টার সিলেক্ট করে প্রিন্টে ক্লিক করলে এই পেজটি প্রিন্ট হয়ে যাবে। এখন আমরা দেখব কিভাবে ছবি প্রিন্ট করতে হয়। যেমন এই যে একটি ছবি আছে ইমেজ, এই ইমেজটির উপর ক্লিক করার পরে ডান সাইডে ডাউনলোড অপশনে ক্লিক করলে আমাদের এরকমের শো করবে কোথায় আমরা এই ইমেজটি সেভ করব। তো আমরা লোকেশন সিলেক্ট করে সেভে ক্লিক করলে ইমেজটি ডাউনলোড হয়ে যাবে, আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের এখানে ইমেজটির উপর রাইট ক্লিক করতে হবে এবং শো ইন ফোল্ডারে ক্লিক করতে হবে। এরপরে ইমেজটির উপর আবার রাইট ক্লিক করতে হবে, প্রিন্টে ক্লিক করতে হবে, দেন প্রিন্টার সিলেক্ট করতে হবে। পেপার সাইজ আমরা এখান থেকে A4 দিয়ে দেব, লিগেল হলে লিগেল, A4 হলে তো A4 দিয়ে ফিট পিকচার টু ফ্রেম এটা টিকটা তুলে দিয়ে আমাকে প্রিন্ট করতে হবে। তো এটা ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল যে কিভাবে আপনি হোয়াটসঅ্যাপ থেকে ডকুমেন্ট প্রিন্ট করবেন। ধন্যবাদ।